আমরা সবাই ভাই ভাই একসাথে থাকতে চাই।
আমি যতদিন রাজনীতি করেছি, ছোটকাল থেকে আমি ওনাকে আমার গার্ডিয়ান হিসেবে মেনেছি, ছোটকাল থেকে ওনার আদর্শে আমি দেখেছি।
শহীদ জিয়া সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে এসেছিলেন।
নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার তারাবো পৌরসভার রূপসী কাজী বাড়ি মাঠে উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে এক কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলের এই সমাবেশে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির। তিনি বলেন, দলের ঐক্যই আমাদের সবচেয়ে বড় শক্তি। শহীদ জিয়ার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে কাজ করব। বক্তারা আবেগ আপ্লুত হয়ে বলেন, কাজী মনির আমাদের প্রকৃত নেতা। তিনি এমপি না হয়েও মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন।
পক্ষ থেকে এবং রূপগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম আন্তরিক।
আমাদের রূপগঞ্জকে একটি সুন্দর, স্বচ্ছ, আধুনিক রূপগঞ্জ হিসেবে আমরা প্রতিষ্ঠা করতে কাজ করতে পারবো।
ঢাকা শহরে যখন ২০ জন লোক মিছিল করার বেদনা, ওই সময় নিজের জীবন বাজি রেখে ওই মিছিলে শরিক ছিলাম।
বীর মুক্তিযোদ্ধা কাজী মনির সাহেব এদেশের স্বাধীনতা সংগ্রামের জন্য জীবন বাজি রেখে এদেশের স্বাধীনতা এনে দিয়েছিল। আপনাদের মনে রাখতে হবে।
আমি দীপু ভাইকে এতটুকুই বলবো, আমি কিন্তু রূপগঞ্জের মধ্যে আপনারা যারা সিনিয়র
ধানের শীষের পক্ষে আমরা সবাই ঐক্যবদ্ধ। আমরা ঐক্যবদ্ধভাবে জাতীয়তাবাদী দলকে এই রূপগঞ্জ থানায় শক্তিশালী করবো ইনশাল্লাহ।
যে আমরা যেমন কখনো আপনাকে ছেড়ে যাই নাই, আমরা কখনো ছেড়ে যাব না। শুধু আপনি আমাদের নির্দেশনা দিবেন, আমরা আপনার পাশে থাকবো।
আমি যতদিন রাজনীতি করেছি, ছোটকাল থেকে আমি ওনাকে আমার গার্ডিয়ান হিসেবে মেনেছি, ছোটকাল থেকে ওনার আদর্শে আমি দেখেছি উনি সৎভাবে সুন্দরভাবে একটি রাজনীতি করে। এই আমি ওনার পাশে এসেছি, যাকে বলি যে রূপগঞ্জের সবচেয়ে সুন্দর করে রাজনীতি উনি আগিয়ে রেখেছে, ওনার বাসায় আমি এসেছি। আজকে আমি আশা করব যে আমার চাচার হাত ধরে অ্যাকচুয়ালি আমি নির্বাচনটা করতে চাই। আমার নির্বাচনের কোনো এক্সপিরিয়েন্স নাই।
আপনাদের এই ঐক্য বজায় রেখে আপনারা এইভাবে কাজ করে যাবেন। আমি একটা কথা বলতে চাই, আমাদের নেতা স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে এসেছিলেন। আগামী 7ই নভেম্বর শহীদ জিয়ার সেই উত্থান, এই দিনকে আমরা আমাদের নেতাকে স্মরণ করার জন্য 7ই নভেম্বরের একটি অনুষ্ঠান আমরা করব। আমরা সবাই ভাই ভাই একসাথে থাকতে চাই। এই স্লোগানটিকে আমাদের ধারণ করতে হবে। শুধু মনে মনে, মুখে মুখে বলবো আর মনে মনে অন্য কথা বলবো, সেটা যেন না হয়।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা .net।